সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন কবিতা গাছ_অথবা_সাপের_গল্প, কলমে পূর্ণেন্দু পত্রী। তোমাকে যেন কিসের গল্প বলবো বলেছিলাম? গাছের না মানুষের? মানুষের না সাপের? ওহ হ্যাঁ, মনে পড়েছে, গাছের মতো একটা মানুষ আর সাপের মতো একটা নারী। কুয়াশা যেমন খামচা মেরে জড়িয়ে ধরে কখনো কখনো দুধকুমারী আকাশকে, সাপটা তেমনি সাত পাকে জড়িয়ে ধরেছিল গাছটাকে। আর গাছটাও বেহায়া, লাজ লজ্জা লোক লৌকিকতা ভুলে গিয়ে নৌকা ডুবে যাচ্ছে, এক্ষুনি ঝাঁপ দিতে হবে নদীর নাইকুণ্ডতে। এমনই ভাবেই সর্বস্ব ভাসিয়ে দিল সাপের হাতে। আর তারপরেই ঘটল আজব কাণ্ডটা। সাপের ছোবলে ছিল বিষ নীল, গাছের শিকড়ে ছিল তৃষ্ণা লাল। ছোবল খেতে খেতে, ছোবল খেতে খেতে নীল পদ্মে ভরে উঠল গাছ। আর গাছের আলিঙ্গনে গুঁড়ো হতে হতে, গুঁড়ো হতে হতে সেই শঙ্খচূড় সাপটা আলতা সিঁদুরে রাঙা বিয়ের কোণে। আর এইসব দৃশ্য দেখতে দেখতে আকাশের আইবুড়ো নক্ষত্রগুলো হেসে গলে গা ঢালাঢালি করে বলে উঠল, আজ সারা রাত জাগবো, ওদের বাসর। নমস্কার। শুনলেন কবিতা গাছ_অথবা_সাপের_গল্প, কলমে পূর্ণেন্দুপত্রী, উচ্চারণে আমি surajitdas, সম্পাদনায় আমি surajitdas.